আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। তো সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন, দুশ্মনকারীদের জন্য দোয়া করবেন। মসজিদে কোবা পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।
হ্যাঁ।
হ্যাঁ, অবশেষে আমরা চলে আসছি মসজিদে কোবা আপনাদের দেখানোর জন্য। ফোন নিচে করুন। তো অবশেষে আমরা মসজিদে কোবা একটু উঁচা করুন, এই ধরুন কিছু দিয়ে। যাই হোক, আপনাদের দেখাতে যাচ্ছি মসজিদে কোবা, আসেন। আর আমরা এই যে আটটায় আটটায় জায়গা জায়গায় আমার নিচে করুন, একটা থ্রি পয়েন্ট দিন। তো আমরা এখন উঁচু করবো, তো দেখতে থাকেন। তো যাই হোক, আমরা উজু টুজু করে ফেলছি মাশাআল্লাহ। এখন আমরা দুই রাকাত নফল নামাজ পড়বো। তো চলেন দেখেন, এই যে আমরা অলরেডি চলে আসছি।
যাই হোক, অবশেষে আমরা মসজিদে প্রবেশ করব তিন নাম্বার গেট দিয়ে। আমরা একে একে উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার গেট, ওইটা হচ্ছে দুই নাম্বার, তার পাশে হচ্ছে তিন নাম্বার। আমরা তিন চারে হয়তোবা প্রবেশ করব। তারপরে আমরা এখানে দুই রাকাত নফল নামাজ পড়ব। আমরা কিন্তু মক্কা থেকে মদিনা আসছি ভাই বাদার মিলে। তারপরে মসজিদে কুবাতে গিয়ে দুই রাকাত নামাজ পড়লাম, মাশাআল্লাহ।
তো যাই হোক, এই মসজিদে কুবা থেকে আমরা অবশ্যই চলে যাবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি মোটামুটি ঘোরাঘুরি হয়ে গেছে। কিছু বলবেন? তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ঘোরাঘুরি হয়ে গেছে। তো অবশেষে আমরা চলে যাব মসজিদে কুবা থেকে মদিনা রওজা মুবারকের দিকে। তো ধন্যবাদ সবাইকে এতটুকু ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।
যাই হোক, অবশ্যই সামনে চলে আসলাম। আসলে এটা কিন্তু তো যাই হোক, এটাও কিন্তু মদিনাতে অবস্থিত বিল্লাল মসজিদ, যেখানে বিল্লাল প্রত্যেকটা দিন এখানে আজান দিত, সেই মসজিদটা কিন্তু অবতরণ করেছে এই পবিত্র মদিনা মনোয়ারা। তারপরে অবশ্যই আমরা চলে গেলাম একদম মদিনার হেরামের ভিতরে, সেখানে ভিডিও কিছু তুলে ধরার জন্য চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এটা কিন্তু মদিনার একদম ভিতরের সাইডে, এই জন্য কিন্তু এত বড় বড় হোটেল বলে। আর আমরা ভাই বাদার নিয়ে সবাই ভিডিও করতেছি। তো যারা অবশ্যই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন, অবশ্যই বিনোদনের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।